আমাদের জীবনে এমন কিছু সম্পর্ক থাকে যা কোনো কিছুর বিনিময়ে মাপা যায় না। বাবা এমনই এক সম্পর্ক। তিনি হলেন এক নিঃশব্দ বটবৃক্ষ, এক নিঃশব্দ ছায়া, যিনি সারা জীবন আমাদের রোদ থেকে আড়াল করে রাখেন। আমাদের চোখের আড়ালে তিনি যেন এক পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকেন, যা আমাদের সব ঝড়ঝাপটা থেকে রক্ষা করে। তার ভালোবাসা কথায় নয়, ত্যাগে প্রকাশ পায়। আমরা বুঝি না তিনি আমাদের জন্য কতটা ত্যাগ স্বীকার করেন। আমাদের সমাজে বাবাদের নিয়ে খুব বেশি আলোচনা হয় না। মায়েদের ভালোবাসা নিয়ে কবিতা লেখা হয়, গান গাওয়া হয়, কিন্তু বাবার ত্যাগ ও সংগ্রাম যেন প্রায়শই উপেক্ষিত থাকে। বাবা হলেন সেই মানুষ যিনি কঠোরতা আর স্নেহের এক অদ্ভুত মিশ্রণ। বাইরে থেকে তিনি হয়তো গম্ভীর ও রুক্ষ, কিন্তু তার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে আমাদের জন্য এক সমুদ্র পরিমাণ স্নেহ। আজও যখন কোনো বিপদে পড়ি, সবার আগে বাবার কথাই মনে হয়। তার উপদেশ, তার সাহস, তার নীরব সমর্থন আমাদের জীবনে পথ দেখায়। বাবা মানে শুধু একটি শব্দ নয়, বাবা মানে নিরাপত্তা, ভরসা আর নিঃস্বার্থ ভালোবাসার এক জীবন্ত প্রতিচ্ছবি। তিনি হলেন আমাদের জীবনের সবচেয়ে বড় নায়ক, যার গল্প আমাদের হৃদয়ের গভীরে চিরদিন লেখা থাকবে। বাবার চুল পেকে যায়, শরীরের পেশিগুলো দুর্বল হয়ে আসে, কিন্তু তার চোখে আমাদের জন্য স্বপ্ন কখনো ম্লান হয় না। তিনি চান আমরা তার থেকেও বড় হই, আরও সফল হই। এই চাওয়াতেই লুকিয়ে আছে তার জীবনের সবচেয়ে বড় সুখ। যতদিন বাবা বেঁচে আছেন, ততদিন তার হাত ধরে সময় কাটাও। একদিন হয়তো ডাকলেও সাড়া মিলবে না, তখন শুধু আফসোসই থাকবে।